15ই জানুয়ারি ব্যক্তিগত 50 লক্ষ টাকা এবং 25,000 টাকার দুটি জামিন বন্ডে শর্ত সাপেক্ষে জামিন মঞ্জুর হয় প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের। তারপরেই সোমবার সোজা বিধানসভায় পৌঁছে যান বালু। সোমবার বেলা 12:30টার কিছু পরে বিধানসভায় আসেন তিনি। বিধানসভায় ঢুকে জ্যোতিপ্রিয় তৃণমূল পরিষদীয় দলের মুখ্য সচেতক নির্মল ঘোষের ঘরে ঢোকেন। সামনের মাসে শুরু হচ্ছে বিধানসভার বাজেট অধিবেশন। সেই অধিবেশনে বিধানসভায় যোগদানের জন্য প্রয়োজনীয় কাজকর্ম প্রসঙ্গে কথাবার্তা বলেন নির্মল ঘোষের সঙ্গে। মুখ্য সচেতকের ঘরেই তার সঙ্গে দেখা যায় উত্তর 24 পরগনার বেশ কয়েকজন বিধায়কের সঙ্গে। আগ্রহী উত্তর 24 পরগনা জেলা তৃণমূল সংগঠন কিভাবে চলছে সে বিষয়ে খোঁজ খবরও নিতে দেখা যায় বালুকে। কারণ গ্রেপ্তারের প্রায় 3.5 মাস পর 2024 সালের 9 ফেব্রুয়ারি রাজ্যপাল সংবিধানের 166 ধারা অনুযায়ী জ্যোতিপ্রিয়কে বন দপ্তর এবং শিল্পোদ্যোগ ও শিল্প পুনর্গঠনের দপ্তরের দায়িত্ব থেকে অব্যাহতি দেন। তবে এখনও হাবড়ার বিধায়ক পদে রয়েছেন তিনি। তাই দ্রুত নিজের বিধানসভা নিয়ে কাজ শুরু করতে চান বালু। তাই নির্মল ঘোষের ঘরে উপস্থিত স্বরূপনগরের বিধায়ক বীণা মণ্ডল, আমডাঙ্গার বিধায়ক রফিকুর রহমান, বনগাঁ তৃণমূল নেতা রতন ঘোষের এবং মুখ্য সচেতক নির্মলের সঙ্গে সংগঠন নিয়ে কথা বলেন। কারণ এই তিন নেতাই উত্তর 24 পরগনা তৃণমূলের শাখা সংগঠনের সঙ্গে যুক্ত। তবে এদিন বালুর বিধানসভায় আসার কারণ হিসেবে তৃণমূল পরিষদীয় দল সূত্রের খবর, জেলবন্দি কোনো বিধায়ক জামিন পেলে নিয়ম অনুযায়ী তাকে বিধানসভার টিএডিএ সেকশন থেকে 5 নম্বর ফর্ম সংগ্রহ করতে হয়। সেই ফর্ম পূরণ করে জমা দিতে হয় যে জেল বা সংশোধনাগার থেকে তিনি ছাড়া পেয়েছেন। সেই ফর্মটি নিজেদের অফিসে ব্যবহারের পর তার দুটি পৃথক কপি পাঠাতে হয় বিধানসভা সচিবালয় ও রাজ্যের স্বরাষ্ট্র দপ্তরকে। জেল কর্তৃপক্ষের থেকে সেই নথি পাওয়ার পরে সংশ্লিষ্ট বিধায়ককে কাজকর্ম শুরু করার অনুমতি দেয় বিধানসভার সচিবালয়। এক্ষেত্রে সোমবার বিধানসভায় এসে সেই ফর্মটি সংগ্রহ করে নিয়ে গিয়েছেন জ্যোতিপ্রিয়। মঙ্গলবার আবার বিধানসভায় আসবেন তিনি বলে বিধানসভা সূত্রের খবর। সোমবার বিধানসভায় এলেও তার দেখা হয়নি স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় ও ডেপুটি স্পিকার আশিস বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে। তাঁরা দুজনেই প্রিসাইডিং অফিসার কনফারেন্স যোগ দিতে পাটনায় গিয়েছেন। রাতেই তাদের কলকাতায় ফেরার কথা। তাই মঙ্গলবার বিধানসভায় তাঁদের সঙ্গে সাক্ষাৎ হতে পারে বালুর বলেই সূত্রের খবর। ব্যুরো রিপোর্ট, আজবাংলা।